আসসালামু আলাইকুম। বাংলাদেশে যা কিছু হারায় কেষ্ট বেটাই চোর, সকল কিছু দায়ভার সাধারণ মানুষের উপর এসে পড়ে। আমার কথাগুলি একটু শোনার চেষ্টা করবেন। পূর্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শোষণ করছে, বর্তমানে বাংলাদেশে বিভিন্ন কোম্পানি ভোক্তাদের এবং আমাদের মতো প্রান্তিক খামারিদের বিভিন্নভাবে শোষণ করে থাকে। ঈদকে কেন্দ্র কইরা মুরগির বাচ্চার একটা কৃত্রিম সংকট বিভিন্ন কোম্পানি সৃষ্টি করছে। খামারিদের বাচ্চা ডেলিভারি করে নাই ঈদ পারপাসে। যে কয়জন খামারি বাচ্চা পাইছে তারাও অনেক উচ্চ মূল্যে পাইছে, সত্তর টাকা থেকে শুরু কইরা একশো টাকা পর্যন্ত বাচ্চা কিনছে এবং কোম্পানি প্রপারভাবে বাচ্চা ওইভাবে ডেলিভারি করে নাই মার্কেটে, যার কারণে একটা কৃত্রিম সংকট সৃষ্টি হয়েছে। কোম্পানি থেকে সাধারণ খামারি বাচ্চা পায় না, তারা ডিলার থেকে বাচ্চা নেয়। ওই সকল ডিলার ষাট থেকে একশো টাকা পর্যন্ত বাচ্চা বিক্রি করছে। সামনে ঈদ, গতকাল থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাইকারি বাজার, অর্থাৎ আমরা যারা খামারি আছি তারাই একশো আশি থেকে নব্বই টাকা পর্যন্ত, একশো আশি থেকে একশো নব্বই টাকা পর্যন্ত প্রতি কেজি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছি। ভোক্তারা প্রতি কেজি দুইশো টাকা থেকে শুরু করে দুইশো টাকা প্লাস এই মুরগিগুলি কিনতেছে। সকল কিছু ভোক্তাদেরকেই সহ্য করতে হয়, দেখার কেউ নাই। এই যে কোম্পানি একটা কৃত্রিম সংকট সৃষ্টি করলো বাচ্চা না দিয়া, এই প্রশ্ন কে করে? এই যে কোম্পানির কৃত্রিম সংকট, বাচ্চা বাজারে না দেওয়া, সামনে ঈদকে কেন্দ্র করে ম্যাক্সিমাম কোম্পানি রেডি মুরগি তৈরি করে এবং তারা সেটা বাজারে সেল করে। এই যে তাদের একটা পলিসি, ওই পলিসিতে আসলে প্রান্তিক খামারিরা তো অসহায়, কিছু করার নাই। আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিভিন্নভাবে শোষণ করছে, এখন বাংলাদেশ বিভিন্ন কোম্পানি বিভিন্ন কৌশলে প্রান্তিক খামারিদের এবং ভোক্তাদেরকে জোকের মতো শোষণ করতেছে, কিন্তু বলার কেউ নাই, দেখার কেউ নাই। মাঝখান দিয়ে ভোক্তারাও গলা ছেলা হচ্ছে, প্রান্তিক খামারিরাও গলা ছেলা হচ্ছে। যদি এই মুরগির বাজার আড়াইশো টাকাও হয়, কিছু করার থাকবে না।